আমরা আওয়ামী স্বৈরাচারের সেই পতনের কারণে আজকে জাতি যে জগৎ জাতির বুকে যে জগদ্দল পাথরের মধ্যে যে তারা বসেছিল, সেই জগদ্দল পাথর চেপে গেছে, আমরা এখন নেমে গেছে। আমরা এখন স্বাধীন স্বাধীন বাংলাদেশে আমরা আমাদের দাবি আদায় করছি আমাদের প্রাণ প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং তার যে উপদেষ্টা পরিষদ, তার তাদের সাথে আমাদের পঞ্চাশ হাজার বাংলাদেশ বেতার কর্মী সম্পূর্ণভাবে একসাথে তার কাজ করবে, একত্রে কাজ করবে, আনুগত্য নিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা সেজন্যই আজকে স্বাধীন বাংলাদেশে আমরা বর্তমান উপদেষ্টা পরিষদের কাছে আমাদের এই দাবি দেওয়া উত্থাপন করার জন্য।
আমরা বিশ্বাস করি এই সমস্ত কর্মকর্তা কর্মচারী শিল্পী কলাকুশলীদের যে ন্যায্য প্রাপ্য অধিকার যদি তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে এই বাংলাদেশ বেতারকে পরিবর্তিত রূপে, অর্থাৎ আধুনিক বাংলা বাংলাদেশ রূপকারের যে মডেল, যে স্বপ্ন, সে সবকিছু বাস্তবায়ন করা সম্ভব হবে। বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি, অর্থাৎ বাংলাদেশকে যিনি সবচেয়ে বিশ্বের দরবারে তুলে ধরেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি জানেন বাংলাদেশ বেতারের অবস্থান, তিনি জানেন বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ বেতারকে যদি সমৃদ্ধ করা যায়, বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের প্রাপ্য অধিকার চুক্তি থেকে যে বৈষম্য রয়েছে সেগুলো নিরসন করা যায়, তাহলে আশা করি আমরা সরকারের চাহিদা, অর্থাৎ এদেশের আপামর জনগণের আঠারো কোটি জনগণের স্বপ্ন সাত লক্ষ্য উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করতে পারবো। আশা করি আপনারা আমাদের সাথে আজকে যে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের একটা বেসিক জায়গা এখনো আমরা বলি না, সেটা হচ্ছে যে আমাদের গত যে ষোলো বছরের বঞ্চনা, আমাদের স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যাবতীয় বঞ্চনার শিকার হচ্ছে এই তথ্যকাটার এই অংশটুকু। সেই বঞ্চনার অবসানের জন্য আমরা যেভাবে জুলাইতে আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, আমাদের জুলাইতে যেভাবে আমাদের ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে, আহত হয়েছে, অনেকে গুমের শিকার, অনেকে এখনো চিকিৎসাধীন, অনেকে ইতিমধ্যে চিকিৎসাধীন অবস্থা মারা গিয়েছে, আমরা সেই চেতনাকে ধারণ করি।
বাংলাদেশ বেতার
এই সরেন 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 সরেন।
বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে মাধ্যমটি সবচেয়ে সক্রিয় ছিল, যে মাধ্যমটিকে মানুষকে উদ্বেলিত করেছিল, যে মাধ্যমটি মানুষকে স্বাধীনতার জোয়ারে আনন্দ দিয়েছিল, সে মাধ্যমটি আজ অবহেলিত। সেই মাধ্যমের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে শিল্পী কলাকুশলীদের অনেক কিছু আবদার, তাদের প্রাপ্য ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত।